মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষক, কর্মচারী এবং শিক্ষার্থীদের জন্য দারুণ সুখবর দিল মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি শিক্ষা বার্তা ডট কম নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে একটি প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, শিক্ষক কর্মচারী শিক্ষার্থীদের অনুদানের বরাদ্দ বাড়ল। প্রতিবেদনে বলা হচ্ছে, মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী এবং শিক্ষার্থীদের অনুদানের বরাদ্দ বেড়েছে দশ শতাংশ পর্যন্ত। দুই হাজার পঁচিশ সাল থেকে মাধ্যমিক পর্যায়ে অনুদানের বরাদ্দ থাকবে সত্তর শতাংশ, যা পূর্বে ছিল ষাট শতাংশ। বেসরকারি শিক্ষক কর্মচারী এবং ছাত্রছাত্রীদের অনুদান দেওয়ার জন্য অনুসরণীয় সংশোধিত নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। প্রকাশিত নীতিমালায় এই তথ্য পাওয়া গেছে। নীতিমালায় দেখা গেছে, কয়েকটি জায়গায় বেশ কিছু পরিবর্তন এনেছে অন্তর্বর্তীকালীন সরকার। অনুদানের বরাদ্দ পাওয়ার ক্ষেত্রে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বন্টনে আনা হয়েছে পরিবর্তন। নিম্ন মাধ্যমিক বিদ্যালয় এবং সমমানের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান অনুদান পাবে মোট বরাদ্দের দশ শতাংশ। মাধ্যমিক এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান পাবে সত্তর শতাংশ। স্কুল অ্যান্ড কলেজ, উচ্চ মাধ্যমিক কলেজ এবং ডিগ্রি কলেজ পাবে বিশ শতাংশ। এর মধ্যে মাধ্যমিক এবং অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেটার জন্য বরাদ্দ আগে ছিল ষাট শতাংশ এবং স্কুল অ্যান্ড কলেজ, উচ্চ মাধ্যমিক কলেজ এবং ডিগ্রি কলেজের জন্য ছিল তিরিশ শতাংশ। এবার কলেজ থেকে দশ শতাংশ কমিয়ে মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বরাদ্দ বাড়ানো হয়েছে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে মূলত কলেজ পর্যায়ের জন্য অনুদান কমিয়ে মাধ্যমিক পর্যায়ের জন্য এই অনুদানের পরিমাণ বাড়ানো হলো। এটা মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।